ছোট বোনের বিয়েতে শহর থেকে গাট্টি ফুচকা নিয়ে গ্রামে চলে আসলাম। দেখেন কি অবস্থা, মানে অনেক কিছু নিয়ে আসতে হয়েছে যেহেতু শীতের সময়। আর এসেই দেখি তাদের কাজ শুরু হয়ে গেছে, বিয়ের আয়োজন চলতেছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো যাবে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমরা হচ্ছে শহর থেকে চলে আসছি গ্রামের বাড়িতে। আর আমরা এখানে তিন ভাই বোন ছিলাম। আব্বু আম্মু যেহেতু স্কুলে ছিল, তারা একটু পরে আসবে, সেটার জন্য আর আমরা গ্রামে চলে আসছি। আর দেখেন এখানে কিন্তু অনেকটা লাইটিং দিয়ে মানে সাজানো হয়েছে, রাত্রেবেলা বোঝা যাবে কতটা সুন্দর লাগবে। তো আমরা এখানে চলেই আসছি বাড়িতে। আর বাড়িতে ঢুকে দেখি বিয়ের কিন্তু মানে আমেজ শুরু হয়ে গেছে, সবাই সবার কাজ করতেছিল, সব কিছু মানে শুরু হয়ে গেছে, বিয়েতে কি করবে না করবে। আর আমি আমার ঘরের সামনে এসে গাটি ফুচকা দেখে একদম অবাক যে এতগুলা জিনিস নিয়ে আসছে, আবার টেনে নিতে হবে, সেটাই ভাবতেছিলাম। তো এখানে অনেকগুলা ব্যাগ ছিল, আর হচ্ছে যেহেতু শীত পড়ে গেছে, শীতের কম্বল লেপ সব কিছুই ছিল সাথে। তারপর এখানে রেখে আমি হচ্ছে ফ্রেশ হয়ে দেখতে চলে আসছি সবাই কি করতেছিল। আর এখানে দেখেন তারা কিন্তু মুরগি কাটা শুরু করে দিছে অলরেডি, কারণ যেহেতু কালকে বিয়ে আর আজকে হলুদেরও রান্না বান্না হবে, সেটার জন্যই সবাই প্রস্তুতি শুরু করে দিছে। আর এদিকে কিন্তু ডেকোরেশনের কাজও প্রায় শেষ হয়ে আসছে, মানে আর একটু কাজ হলেই হয়ে যাবে, কিছু কিছু বাকি আছে সেটাই। আর স্টেজটা একটু আরও গোছাবে, তো টুকটাক বাকি ছিল, এত বেশি না, তারপরেও কিন্তু মোটামুটি হয়েই গেছে। আর আমরা যেহেতু সন্ধ্যায় হলুদ প্রোগ্রাম করব সেটার জন্যে তো সবাই এখানে অনেক বেশি তাড়াতাড়ি করে কাজ করতেছিল, কারণ বেশি সময় নেই, সন্ধ্যা হয়ে যাবে সেটার জন্যে। আর এখানে মোটামুটি কাজ এক এক পাশ দিয়ে হয়ে গেছে অলরেডি, শুধু খালি চেয়ার টেবিলগুলো একটু গোছাবে। তো এখানে হচ্ছে সব কিছু দেখিয়ে তারপর চলে আসছি, কারণ আমরা হচ্ছে মেয়েকে একটু গায়ে হলুদ আগেই দিয়ে দেব। আর এখানে দেখেন ছেলের বাড়িতে হচ্ছে পিঠা টিঠা দিয়ে দিবে, সেটার জন্য একটা সুন্দর করে পাতিল তৈরি করছে, এটা নিজের হাতের তৈরি, তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা ভাবতেছি যে হলুদ গায়ে হলুদের যে গোসলটা সেটা আমরা আগে ভাগেই দিয়ে দিব, কারণ যেহেতু রাত্রেবেলা হয়ে গেলে অনেক বেশি ঠান্ডা লাগবে ঠান্ডার সময়, তো আগে ভাগে একটু হলুদ দিয়ে গোসলটা করে নিলে তারপর হচ্ছে রাত্রে সেজে গুজে আমরা অনুষ্ঠানটা করতে পারবো, তাহলে আর রাত্রে নতুন করে গোসল করতে হবে না। তো এখানে নাকি একটা নিয়ম আছে, ছেলে মেয়ে দুজনই ধরতে হবে, উভয় ধরে নিতে হবে গোসল করানোর জায়গায়, না হলে নাকি হবে না। তো সবাই নিয়ম অনুযায়ী করতেছিল, নিচ্ছিল। তারপরে তো গোসল টুসল করে একদম সন্ধ্যা হয়ে গেছে গাইস দেখেন। আর এখানে লাইটিংটা শুরু হয়ে গেছে অলরেডি, একটু পর আরও বেশি বোঝা যাবে, কারণ এখনও অন্ধকার হয় নাই। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই, তার সাথে একটু মজা করতেছিলাম সে কখন বিয়ে করবে সেটা নিয়ে। আর এখানে হচ্ছে হলুদের যে স্টেজটা আছে সেটাও গুছিয়ে নিচ্ছে, অনেকটাই মানে হয়ে গেছে অলরেডি। আর এখানে হচ্ছে আমরা ব্যানারটা টাঙাবো সেটা নিয়ে। তারপরে এখানে হচ্ছে হলুদের রান্না শুরু করে দিছে বাবুর্চি সন্ধ্যার সময়। তো এখানে একটু আমার ঘর থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের তো অনেক বেশি ভালো লাগতেছে, সবাই মিলে এনজয় করতেছি, যেহেতু বিয়ে বলে কথা, বিয়েতে তো অনেক বেশি ভালো লাগে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।